আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগ, আপার প্রাইমারি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, এসআই, পিএসসি কিংবা ডাব্লিউবিসিএস এক্সেট্রা সমস্ত কিছু ওয়েস্ট বেঙ্গল বুকে যত রকমের কম্পিটিটিভ এক্সাম আছে তাদের ক্ষেত্রে কিন্তু লিখিত এবং বিশেষত মৌখিক অর্থাৎ ইন্টারভিউ ক্ষেত্রে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই সমস্ত জিনিসে কিন্তু লিখিত ক্ষেত্রেও আসে। সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের আমাদের রাজ্যের বিভিন্ন রকম প্রকল্প সম্পর্কে। দেখো, আমাদের রাজ্যের মধ্যে অনেক রকম প্রকল্প আছে, অনেক রকম। তো তোমার ক্ষেত্রে তো এ টু জেড মনে রাখা সম্ভব না। সত্যি কথা বলতে এ টু জেড তোমার পড়ারও প্রয়োজন নেই। তোমার কর্তব্য হলো যে তোমার যতটুকু দরকার ততটুকুকে তোমাকে ভালোভাবে আয়ত্ত করা। তুমি এরকম হলে এ টু জেড সমস্ত কিছু দেখে গেলে কিন্তু তুমি ক্লিয়ার না, একটার সঙ্গে একটা মিশে যাচ্ছে, সেটা তো করে লাভ নেই। তো যতটুকু দরকার তোমার প্রয়োজন, সে প্রয়োজনগুলো তুমি পড়ে যাও এবং ভালোভাবে পড়ে যাও। তাই আমি অনেক রকম ভাবে বিশ্লেষণ করে
কন্যাশ্রী প্রকল্প, এই প্রকল্প মূলত সমাজে মেয়েদের বাল্যবিবাহ রোধ ও মেয়েদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেরো সালের আটই মার্চ এই প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পে তেরো থেকে আঠেরো বয়সী পড়ুয়াদের মাসিক এক হাজার টাকা করে বৃত্তি পাবে এবং আঠেরো বছর বয়সের পর এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য সরকার, আমাদের এই স্টেট গভর্নমেন্ট। বর্তমানে এই প্রকল্প ইউনেস্কো অর্থাৎ বিশ্ব দরবারেও কিন্তু স্বীকৃত পেয়েছে, রিসেন্ট অ্যাওয়ার্ড পেয়েছিল। তাই প্রতি বছর চোদ্দোই আগস্ট রাজ্য জুড়ে কন্যাশ্রী দিবসটা কী হয়, পালিত হয় কিন্তু আমাদের রাজ্যে। তারপর দেখা যায় শিক্ষাশ্রী প্রকল্প। এটা কবে বলতো? দু হাজার চোদ্দো সালে রাজ্য সরকারের প্রকল্প চালু করে। এই প্রকল্পের উদ্দেশ্যই কী ছিল? পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে সমস্ত তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায় শিক্ষার্থী রয়েছে তাদের পড়াশোনার জন্য আর্থিক সাহায্য প্রদান করা। এর পরেরটা আসছি মাতৃযান প্রকল্প। প্রকল্পটির সূচনা হয় দু হাজার এগারো সালে। একটি এটি মূলত গর্ভবতী মহিলাদের উদ্দেশ্যে চালু করা হয়। সমাজের যে সমস্ত গর্ভবতী মহিলারা যাতে হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্সের পরিষেবা পায়, তার জন্য কি করেছিল, সঠিক সময় যেন সে পায় অ্যাম্বুলেন্সের পরিষেবা তৎক্ষণাৎ যেন তার এমার্জেন্সির সময়, সেই উদ্দেশ্যে এই প্রকল্প কিন্তু চালু করা হয়েছিল। যাক, যুবশ্রী প্রকল্পটা কি? দু হাজার তেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যুবশ্রী প্রকল্পের সূচনা হয়। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো যুব সম্প্রদায়কে সাহায্য করা। যুব সম্প্রদায়কে তার জন্য রাজ্য শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নিজের নাম নথিভুক্ত করতে হবে এবং আবেদনকারীরা মাসে মাসে অর্থাৎ মাসিক পনেরোশো টাকা করে ভাতা পাবেন। কোথা থেকে পাবেন? রাজ্য সরকারের দপ্তর থেকে। তারপর আসছে ঐক্যশ্রী প্রকল্প। দু হাজার তেরো চোদ্দো সাল নাগাদ এই রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেন সমাজের সংখ্যালঘু শিক্ষার্থীদের উদ্দেশ্যে, সংখ্যালঘু যারা আছে তাদের উদ্দেশ্যে, যাতে তাদের পড়াশোনা তারা সঠিকভাবে চালিয়ে যেতে পারে, অর্থাৎ পড়াশোনার উন্নতির জন্য করেছিল। তার জন্য ঐক্যশ্রী প্রকল্পের হাত ধরে স্কলারশিপের ব্যবস্থা কিন্তু করা হয়। সবুজ সাথী প্রকল্প দু হাজার পনেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে স্কুল পড়ুয়াদের জন্য মূলত এই প্রকল্পের সূচনা করেন। স্কুলের নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সবুজ সাথী প্রকল্পের তরফ থেকে একটি করে সাইকেল দেওয়ার কথা বলা হয়। তারপর আসছে খাদ্যসাথী প্রকল্প। সমাজের অর্থনৈতিক দুর্বল মানুষদের কথা ভেবে দু হাজার ষোলো সালে আমাদের মুখ্যমন্ত্রী কী করেছিল? খাদ্যসাথী প্রকল্প চালু করেছিলেন। সবাই যাতে দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খেতে পারে তার জন্য এই প্রকল্প। এই প্রকল্পের আওতায় বা আওতাভুক্ত পরিবারের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল ও গম প্রদান করে রাজ্য সরকার। তারপর আসছে সমব্যথী প্রকল্প। দু হাজার ষোলো সালে এই প্রকল্পটি চালু করা হয়। এটি মূলত দরিদ্র পরিবারের মানুষদের মৃত্যুর পর অন্ত্যেষ্টি অর্থাৎ তার শেষকৃত্য সম্পন্নের জন্য আর্থিক সাহায্য করে সরকার। পরিবার পরিজনদের অন্ত্যেষ্টিক্রিয়ায় দু হাজার টাকা করে আর্থিক সহায়তায় করা হয়। তাদের শেষকৃত্য যেটা হয় শেষ, সেটা হতে পারে মুসলিমদের জন্য তোমার যেটা দাফন করা হয় সেটা, তারপরে হিন্দুদের জন্য যেগুলো আছে তাদের জন্য সৎকার যেগুলো আছে সেগুলোর জন্য ইত্যাদির জন্য, যাদের যেরকম যে ধর্মে যেরকম আছে সেরকম জন্য মৃত্যুর পর কিন্তু সেটা কিন্তু তার সাহায্যের জন্য কিন্তু করা হয়। তারপর আসছে সবুজশ্রী প্রকল্প। দু হাজার আঠারো সালের এপ্রিল মাসে চালু করা হয় এই প্রকল্প, যাতে রাজ্য সরকার বিবাহযোগ্য মেয়েদের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা করবার কথা ঘোষণা করা হয়েছে। তবে পারিবারিক বার্ষিক আয় যদি অ্যানুয়াল ইনকামটা যদি দেড় লাখ টাকার কম হতে হবে তাকে, এর জন্য ক্রাইটেরিয়া যেটা আছে সেটা, এবং বিবাহযোগ্য মেয়ের বয়স অবশ্যই আঠারো বা আঠারো বছরের বেশি হতে হবে, তবে তারা কিন্তু এই ফেসিলিটি পাবেন। তারপর আছে স্বাস্থ্যসাথী প্রকল্প। দু হাজার ষোলো সালে রাজ্য সরকার চালু করা এই বিশেষ প্রকল্পটি আজও সমান জনপ্রিয়তা, এটা কিন্তু জনপ্রিয় এবং এতে কিন্তু প্রচুর বেনিফিট পায়, বিশেষ করে তোমার স্বাস্থ্যের জন্য সার্জারি বা যে কোনো মেডিকেল ইস্যুতে, যাতে করে মানুষ স্বাস্থ্য ক্ষেত্রে দশ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা কভারেজ পেয়ে থাকেন। প্রতিনিয়ত বহু বছর উপকৃত হচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে। তারপর আসছে পর উৎকর্ষ বাংলা প্রকল্প। শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই এই প্রকল্পের প্রচলন। এই প্রকল্পটি শুরু হয় ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ষোলো সাল থেকে। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা রাজ্যের প্রথাগত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার সুযোগ শুধু পাননি, তাদের বিকল্প প্রশিক্ষণের ব্যবস্থা করেছে রাজ্য সরকারি প্রকল্পের মাধ্যমে। তারপর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। তোমরা অবশ্যই জানো এটা, এই প্রকল্পটা নাম শুনেছো, নাম শুনে বোঝা যাচ্ছে এর অর্থ কী, কী উদ্দেশ্যে এই প্রকল্পটি আনা হয়েছে। তবু সকলের জন্য আরও একবার জানিয়ে রাখা ভালো, প্রতিনিয়ত রাস্তাঘাটে যে সমস্ত দুর্ঘটনা ঘটছে তা আটকাতেই বা মানুষজনকে আরও সজাগ করে তুলতে এই প্রকল্প। প্রকল্পটি দু হাজার ষোলো সালে চালু করা হয়। তারপর দুয়ারে সরকার প্রকল্প। করোনা মহামারী বা অতিমারি সময় অর্থাৎ দু হাজার কুড়ি সাল থেকে প্রকল্পটি চালু করে রাজ্য সরকার। রাজ্য সরকারের সমস্ত প্রকল্প যাতে মানুষের কাছে সহজে অর্থাৎ তার বাড়ির কাছে পৌঁছে দেওয়া যায়, অর্থাৎ বিভিন্ন রকম যে সমস্ত প্রবলেমগুলো হয় ওবিসি থেকে শুরু করে যে কোনো সমস্যা যেগুলো আছে প্রকল্প, সেগুলো কী হয় তুমি হাতের কাছে যাতে তোমরা সমাধান করতে পারো, যাতে সেই জিনিসে সলভ করতে পারো, তোমাকে হয়রানি না হতে হয়, তার জন্য দুয়ারে সরকার প্রকল্প হয় এবং এখানে কিন্তু একটা সময়ে নির্দিষ্ট সময়ে ঘোষণা করা হয় এবং ক্যাম্পগুলো বসে। তারপর কৃষক বন্ধু প্রকল্প। কৃষকরা আমাদের রাজ্যের এবং আমাদের দেশের পরিকাঠামোকে সচল রাখে, তাদের ভূমিকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কৃষকদের উদ্দেশ্যে দু হাজার উনিশ সালে রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয় প্রকল্পটি।
কৃষকরা আর্থিক অনুদান পান ও সাথে দু লক্ষ টাকা জীবন বিমাও পান। কিন্তু কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম মিনিমাম চার হাজার টাকা এবং সর্বোচ্চ ম্যাক্সিমাম দশ হাজার টাকা পর্যন্ত বছরে দু কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়। এটা অনেকে তোমরা পেয়ে থাকো, তোমরা জানবে। তারপর আছে খুব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে রাজ্য সরকারের প্রকল্পটি চালু করা হয়, যা আজও সমাজে প্রতিটি মানুষের কাছে সমান জনপ্রিয়। এখানে নয়টা একটু মিস্টেক হয়েছে, এটা হবে না, জনপ্রিয়। এক প্রকার বলা যায় এই প্রকল্পের জনপ্রিয়তা তুঙ্গে, খুব মানে পপুলারিটি এটার। লক্ষ লক্ষ মহিলারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গৃহবধূদের আর্থিক দিকটি স্বনির্ভর করে তোলার বিষয়টি আগে কখনো কেউ ভাবেনি, যা ভেবেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মহিলাদের একটি লক্ষ্যের ঝাঁপি করে দিয়েছেন তিনি, যাতে করে তাদের ইচ্ছে মতো তারা খরচ করতে পারেন। অর্থাৎ তাদের কাছে যেটা একটা অ্যামাউন্ট পাচ্ছে তারা তাদের মতো করে, একটা মেয়েও একটা ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে, সে তার মতো করে খরচ করছে, এই সমস্ত জিনিসগুলো। এই প্রকল্পটির উদ্দেশ্য হলো মহিলাদের স্বনির্ভর করে তোলা। তার জন্য প্রথমে সরকারের তরফ থেকে মাসিক পাঁচশো টাকা, তপশিলি জাতিদের এক হাজার টাকা করে অনুদান দেওয়া হতো। বর্তমানে তা কী হয়েছে, বাড়িয়েছে এবং সাধারণদের জন্য এক হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলাদের জন্য বারোশো টাকা কিন্তু তারা এখন পায়। এই প্রকল্পের পেয়ে অবশ্যই মহিলারা অনেক বেশি খুশি। তারপর হচ্ছে স্টেট স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প। এইগুলো স্টুডেন্টের জন্য সাধারণত দু হাজার একুশ সালে রাজ্য সরকার চালু করে। এখানে পড়াশোনার জন্য দশ লাখ টাকা পর্যন্ত তারা কী করবে, ঋণ নিতে পারবে তারা, কিন্তু একদম ন্যূনতম একটা কি ইন্টারেস্টের মাধ্যমে। তারপর আছে উৎস শ্রী প্রকল্প। এই প্রকল্প সমাজ, এটা অবশ্যই তোমরা পড়বে, অ্যাকচুয়ালি টিচার্সদের জন্যই এটা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে চালু করা হয়। শিক্ষক শিক্ষিকা যাতে বাড়ির নিকটে বিদ্যালয়ে আবেদন করতে পারে তারই ব্যবস্থা করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে, যাতে তাদের বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত না হতে হয় সেই সুবিধাই করে দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ যারা দূরে পোস্টিং আছে, টিচার যারা আছে, যাদের তো অনেক প্রবলেম, ফ্যামিলিয়ান প্রবলেম অনেক কিছু আছে, তারা বিভিন্নভাবে তারা যাতে অ্যাপ্লাই করতে পারে এবং তারা বাড়ির কাছে যেন সে তার হোম ডিস্ট্রিক্ট বা হোম ব্লকের মধ্যে চলে আসতে পারে, সেই সমস্ত জিনিসের জন্য, বেনিফিটের জন্য এই প্রকল্পটা। অবশ্যই এটা কিছুদিন হলো বন্ধ আছে, অনেক দিনই হলো বন্ধ আছে। এটা অবশ্যই চালু হলে সবার জন্য ভালো। যারা বাইরে চাকরি করছে আমার মতোই হয়তো, তাদের জন্য খুবই এটা কষ্টকর এবং এটা চালু হলে খুব ভালো হয়। জল ধরো জল ভরো প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো বৃষ্টি জলকে সংরক্ষণ করা এবং তা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা। দু হাজার এগারো বারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে প্রকল্পের সূচনা হয়। এই প্রকল্প এক অন্য মাত্রা রাখে, যেভাবে আমরা প্রতিনিয়ত জলের অপচয় করে চলি, আগামী দিনে তা যে কী ক্ষতিকর প্রভাব ফেলতে চলেছে আমাদের জীবনে তা আমরা আগামী দিনেই বুঝতে পারবো। মানে বৃষ্টির জল খেয়ে যেত, মানে জলকে জলকে যেন নষ্ট না করা হয়, এই যে জলের একটা মূল্যবান জিনিস, সেটা যেন নেক্সট প্রজন্মের জন্য কিংবা ভবিষ্যতের জন্য সেটা যেন সে জল যেন একটা সময় সংকটে না পড়ে যায়, এই সমস্ত জিনিসকে নিয়ে এটা কিন্তু চালু করা হয়। লাস্ট আছে উৎকর্ষ বাংলা প্রকল্প। রাজ্যের বেকার যুবক যুবতীদের সঠিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফ থেকে। তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের দক্ষ তা অনুযায়ী জব ফেয়ারের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে কর্মমুখী করে তোলা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। আর এটা চালু হয়েছিল দু হাজার ষোলো সালে। তো এই হলো বিভিন্ন রকমের প্রকল্প। আশা করছি তোমাদের প্রত্যেকের কাজে লাগবে। ধন্যবাদ।